আসসালামু আলাইকুম। ট্রেনিং সেন্টারে যাওয়ার পর আমি কি পুরো বেতন পাবো, না আমারে কিভাবে বেতন দিবে, এ বিষয় নিয়ে যারা প্রশ্ন করছিলেন ভিডিওটি তাদের জন্য। ট্রেনিং সেন্টারে যাওয়ার পর আপনি সম্পূর্ণভাবে বেতন পাবেন, কারণ চাকরিতে যেমন বেতন পান পুরোটাই বেতন পাবে। আর পুলিশে পুলিশে হয়তো ট্রেনিং সেন্টারে বেতন দেয় না, কিন্তু বিজিবির মধ্যে পুরো বেতন আপনি পাবেন। কিন্তু এর ভিতরে আপনার নিজের ব্যক্তিগত খরচ বেশি হবে ট্রেনিং সেন্টারে এবং বাড়তি খরচ হবে আর কি বেশি। এটা নিয়ে আপনাদের বলি, মূল বেতন যেটা আপনার এখন বর্তমানে নয় হাজার টাকা স্কেল মূল বেতন, সতেরোতম গ্রেডে ঢুকছেন যেহেতু মূল বেতন নয় হাজার টাকা। মূল বেতনের পরে আপনি বাড়ি ভাড়া পাবেন তিরিশ পার্সেন্ট, বেসিকে তিরিশ পার্সেন্ট। আর যখন আপনি বিয়ে করবেন তখন আপনার বিশ পার্সেন্ট বাড়বে, সেটা পরবর্তীতে। তারপরে সীমান্ত ভাতা পাবেন পনেরোশো টাকা, যেহেতু আপনি সীমান্তে চাকরি করেন সীমান্ত ভাতা পাবেন পনেরোশো টাকা। চিকিৎসা ভাতা পাবেন পনেরোশো টাকা, টিফিন ভাতা পাবেন দুইশো টাকা, নাপিত ধোপা ভাতা পাবেন তিনশো টাকা। নাপিত ধোপা তিনশো টাকা পাবেন, কিন্তু এটা কাটিং হয়ে যায়, এটা আপনার কাছে থাকবে না, এটা দেখানো আছে আর কি, আমি এই জন্য বললাম। তারপর পাহাড়ে যখন যাবেন, যারা পাহাড়ে থাকবে শুধু তাদের ক্ষেত্রে তারা পাহাড়ি ভাতা পাবে বিশ পার্সেন্ট। আর যখন বৈশাখ, পয়লা বৈশাখের সময় বৈশাখী ভাতা পাবেন পঁচিশ পার্সেন্ট। ঈদের সময় দুইটা বোনাস পাবেন, এটা মূল বেসিক যা তাই বেসিক বোনাস পড়াটাই। চিত্ত বিনোদন আছে, চিত্ত বিনোদনটা হচ্ছে এমন, আপনার চাকরি তিন বছর পূর্ণ হলে যেমন ঈদ বোনাস পান, মূল বেসিক যেটা, চিত্ত বিনোদন এমন যে তিন বছর পর পর আপনি একটা বেসিক পুরা বোনাস পাবেন, এটাই। কিন্তু ট্রেনিং সেন্টারের ব্যাপারটা একটু অন্যরকম। ট্রেনিং সেন্টারে যে আপনি বেতন পাইতেছেন এই টাকাটা কিন্তু আপনার হাতে দিবে না, এই টাকাটা আপনার ব্যাংকে, ট্রেনিং সেন্টারে যারা নতুন যাবেন এতে যাওয়ার পরে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেবে, সম্ভবত সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেকজনের খুলে দেবে। খুলে দেওয়ার পরে এই টাকা সীমান্ত ব্যাংকে থাকবে, সীমান্ত ব্যাংকে থাকবে টাকা আপনার সরকারি হালাতে থাকবে। আপনি যখন ট্রেনিং শেষ তখন আপনার বই দিবে, কার্ড দ্বারা বানাবে, কার্ড দিবে, আপনার ব্যাংকে টাকা যাবে, আপনি শুধু বাড়ি আসি তখন তুলতে পারবেন, তার আগে এই করতে পারবেন না। ট্রেনিং সেন্টারে টাকার প্রয়োজন হয় না, আপনার ভাউচার দিবে, ক্যান্টিনে যা প্রয়োজন ভাউচার অনুযায়ী আপনি পাবেন। আবার ট্রেনিং যখন শেষ হয়ে যাবে তখন আপনাকে পাঁচ হাজার টাকা আপনার হাতে দিবে, কারণ আপনি বাইরে যখন চলে আসবেন তখন মিনিমাম পাঁচ হাজার টাকা নগদ ক্যাশ দিবে, আর বাকিটা ব্যাংকে থাকবে। আর ট্রেনিং সেন্টারে আপনার খরচ হবে বাড়তি খরচ, যেমন নাস্তা দেয় আপনাকে কোম্পানি ভিত্তিক আরও বাড়তি নাস্তা খাওয়াবে, সেটা আপনার মতামত নেবে, এটা আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এটা অত্যন্ত প্রয়োজন। সেক্ষেত্রে আপনার মিনিমাম তিন হাজার টাকা খরচ মাসে হবে।
আর আপনি ক্যান্টিনে যেগুলো খরচ করবেন আপনার প্রয়োজন, অনেকে শখ করে বিভিন্ন ধরনের গেঞ্জি কেনে এইখানে ছুটি আসার সময়, ট্রেনিং শেষের সময়, বা ওরে বুটকালি লাগে, মোজা লাগে, গেঞ্জি লাগে, এই লাগে, অমুক তমুক ফক্কর অনেক কিছু লাগে। সব মিলে মনে করেন ট্রেনিং সেট ট্রেনিং সেন্টারে অনেক ভালোই খরচ হয়ে যায়। অন্তত টাকা অনেকে বেশি নিয়ে আসে, আবার অনেকে নিয়ে আসতে পারে না, এটা যার যেমন রুচি আর কি। এটাই হলো ট্রেনিং সেন্টারের বেতন। আমি যা বললাম আপনি এবার মনে মনে হিসাব করে মিলাই নিতে পারেন। আর এই ছিল আজকে বেতনের ব্যাপার। যদি এর ভিতরেও কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো ব্যাপারে প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনি এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।